চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। আমার সোনার বাংলায় কোটা প্রথার ঠাঁই নাই। শনির আখড়া থেকে সাধারণ ছাত্রছাত্রীরা বৈষম্য ঠাঁই নাই আমার সোনার বাংলায়, হয়ে গেলাম রাজাকার। চেয়েছিলাম অধিকার, ভুয়া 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 ভুয়া। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। ভুয়া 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 ভুয়া। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। আজ প্রকম্পিত সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথ দখলে নিয়েছে। সাধারণ লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না। সারা বাংলাদেশে সাধারণ ছাত্রছাত্রীদের এই বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। জেগেছে সাধারণ ছাত্রছাত্রীরা, এই বিজয় ঠেকিয়ে রাখা সম্ভব নয়। দনিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সামনে, এমনকি শনির আখড়া রাস্তায় সাধারণ ছাত্রছাত্রীদের যে উচ্ছ্বাস আর এই এই কোটা বাতিলের যে দাবি, সেটা চরম পর্যায়ে পৌঁছেছে। সরকারকে এই দাবি মানতেই হবে, অন্যথা সরকারকে গদি ছাড়তেই হবে। জেগেছে জনতা, সে মুক্তিযুদ্ধের বাংলায় বৈষম্য ঠাঁই নেই। আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানে প্রকম্পিত ঢাকার রাজপথ। সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে জেগেছে, যেভাবে সাধারণ ছাত্রছাত্রীরা রাজপথ দখলে নিয়েছে, ইনশাআল্লাহ সাধারণ ছাত্রছাত্রীদের জয় হবেই হবে, হবেই হবে। এই জয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এই জয় আগামী দিনের একটি নতুন বাংলাদেশ গড়ার, এই জয় নতুন নতুন নবীন ছাত্রদের, যারা আজকে অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়িয়েছে, আজকে প্রশাসনের বিরুদ্ধে যারা মাথা তুলে দাঁড়িয়েছে, এই ছোট ছোট বাচ্চারা, সাহসী সৈনিকেরা যেভাবে জেগে উঠছে, ইনশাআল্লাহ এই বিজয় হবেই হবে। এই দেশ জনতার, এই দেশ নেতাদের নয়, এই দেশ কোনো স্বার্থবাদী মহলের নয়, এই দেশ লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাবার না, এই দেশ কারো বাবার না। সাধারণ মানুষ যুদ্ধ করে, লড়াই করে, সংগ্রাম করে একটি বাংলাদেশ স্বাধীন করেছে। কোনো কোনো গোষ্ঠীকে, কোনো মহলকে, কোনো গোষ্ঠীকে এই সুবিধা দেওয়ার জন্য নয়। একটি নতুন বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে, একটি রাষ্ট্র মেরা সংস্কারের প্রত্যয়ে সাধারণ ছাত্রছাত্রীরা যেভাবে জেগে উঠেছে, ইনশাল্লাহ সাধারণ ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে রাজপথে যেভাবে দুর্বার আন্দোলন করছে, এই জয় সাধারণ মানুষের হবেই হবে ইনশাল্লাহ। কোনো স্বৈরাচারী সরকারই সাধারণ ছাত্রদেরকে খেপিয়ে তাদের উপর অন্যায় অত্যাচার করে তাদের দবিয়ে রাখতে পারেনি, এবারও ইনশাল্লাহ পারবে না। সাধারণ ছাত্রদের জয় হবে হবে। পুরা কাওলা ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভারের সামনে শনির আখড়া পুরো রাস্তা ছাত্র জনতার দখলে নিয়েছে। পুরো রাস্তা সাত, যেই দেশে বাহান্ন, বাষট্টি, চুয়ান্ন, একষট্টি, সেই সত্তর, উনসত্তর, একাত্তর, এমনকি আঠারো এবং আজকে চব্বিশ, ছাত্রদের কোনো আন্দোলনে বৃথা যায়নি। এবারও ছাত্রদের কোনো একটাই স্লোগান সবার মুখে মুখে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। একটি রাষ্ট্র মেরামত করতে মানুষের অধিকার আদায়ে যদি রাজাকার হয় তাহলে সেটাই ভালো। এই দেশ জনতার, নেতাদের নয়। ইনশাল্লাহ এই দেশ জনতার দেশ, জনতারাই জয় করবে। অন্যায় এবং এই অন্যায় জোর করে ক্ষমতা থাকার প্রলোভন, এমনকি স্বৈরাচার ইনশাল্লাহ এর দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সাধারণ ছাত্ররা এই বিজয় ছিনিয়ে নিবে ইনশাল্লাহ। সাধারণ ছাত্রদের দাবি মানতেই হবে এবং আজকে সারা বাংলাদেশ ছাত্রদের দখলে। এই সরকারের পালানোর রাস্তা বন্ধ হয়ে গেছে, জেগেছে জনতা, বেঁধেছে জোট। সরকারকে এবার আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনার অবিলম্বে আপনি ক্ষমতা ছেড়ে দিন।